আসসালামু আলাইকুম, Umma aysha kari vlog। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও তোমাদের সাথে শেয়ার করতে চলছি অনেকদিন পরে একটা ব্লগ। আমরা ময়মনসিংহে সবাই ঘুরতে গিয়েছিলাম। আর ময়মনসিংহ হচ্ছে আমার ভাবির, ছোট ভাবির দেশের বাড়ি। তো ওখানে যাওয়ার পরে আমরা অনেকদিন থেকেছিলাম। ওই ভিডিওগুলো আমি সীতাতুল আলীর সাথে শেয়ার করেছি, বাট এখানে তোমাদের সাথে আজকে ভাবলাম যে এখানেও শেয়ার করি। এই দেখো আমরা হচ্ছে একটা বাগান, বাগান বলতে এখানে একটা বাড়ি আছে, আর বাড়ির ভিতরে হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ যে কোনো ধরনের গাছ আছে, তো দেখতে ভালো লাগছিল। তো এরপর হচ্ছে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে ভাবির ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো ওখানে আমাদেরকে হচ্ছে দাওয়াত দিয়েছে, তো ওখানে যাব। গ্রামের প্রকৃতিটা দেখতে খুবই সুন্দর। তবে একটা জিনিস কি, আমরা যেই সাইড থেকে এসেছি ওইটা হচ্ছে পুরোপুরি গ্রাম ছিল, আর এখানে একটু শহরের মতো হালকা কিছু আছে। দেখি দেখো বাড়ির কাছে চলে এসেছি, আর এরপরে বাড়িতে ঢুকে পড়লাম। আমি একটু পরেই ঢুকছিলাম, ভিডিও করতে করতে দেখে নিলাম। আর এখানে আসার পরে দেখলাম যে গবাদি পশু আছে। এখানে হচ্ছে হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল সব কিছু ওনারা লালন পালন করে। আমাদের ওনারা দাওয়াত দিয়েছিল দুপুরবেলায়, তো এখানে আসতে আসতেই হচ্ছে আমাদেরকে খাবার দিয়ে দেয়। আর ওই পাশে হচ্ছে ছেলেরা বসেছে, মানে ভাইয়ারা বসেছে, আর আমরা হচ্ছে এখানে। তো খাবার খুবই মজা ছিল। আর গ্রাম দেশে একটা জিনিস কি পদে পদে না করে এমন একটা জিনিস তৈরি করবে যে খুবই স্বাদের হবে। তো এই দেখো খাবার টাবার শেষ করে একটু বিশ্রাম নিয়ে আমরা বাইরে চলে আসলাম। আর ওখানে যাওয়ার পরে হচ্ছে আমার ভাবির ভাইয়ের বউ, মানে ভাবি, তো ওনার চাচাতো বোন হবে, তো হচ্ছে আমাকে দেখাচ্ছিল এই সাইডটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে ওদের পুকুরও আছে, তো পুকুরটা অনেক বড়, কিন্তু এখন পানি খুবই কম। বর্ষার সময় আসলে নাকি পানি অনেক বেড়ে যায়।
সাজনা গাছ।
আর দেখো সাজনা গাছের কোনো অভাব নেই, তারপর আম গাছ, হ্যাঁ আরও ছোট ছোট টুকটাক গাছ আছে। আর সাজনা গাছ তো অনেক বড় বিশাল। তো এই দেখো রাতের বেলা আমরা হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো, তো সবাই মিলে গল্প করছিলাম। আর কারেন্ট আসার পরে আমাদের হচ্ছে নাস্তা দিল। তো প্রথমে দিয়েছিল সেমাই, তারপরে হচ্ছে লুডুস। আর এর মধ্যে একটা কথা বলি, বাবুটা এখন মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। তো সবাই দোয়া করবে যে এই বাবুটা যাতে সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। আর যেহেতু এটা আরও অনেক আগের ভিডিও, তো এর জন্য এরকম তোমাদের সাথে এখন শেয়ার করলাম অনেকদিন পরে। এরপর হচ্ছে আমরা নাস্তা খেয়ে বাসায় চলে যাচ্ছি, মানে যেহেতু ভাবির ফুপ্পিতে বাসায় আমরা ছিলাম তো ওখানেই চলে যাচ্ছি। আর দেখো রাস্তা কত অন্ধকার। তো দেখতে দেখতে আমরা ঘুমিয়ে পড়লাম খাবার খেয়ে। এরপর হচ্ছে মেহেদি পাতা তোলার জন্য তো আরেকটা জিনিস দেখালাম যে মাশরুম, যেটা স্যুপ দিয়ে মানে স্যুপের রান্না করে খাওয়া যায়, কিন্তু যদি এই জায়গাটা ভালো হতো তাহলে এই মাশরুমগুলো খুবই কার্যকর আর পুষ্টিকর হতো। তো একটু দেখলাম, কারণ গ্রামেই তো মাশরুম দেখা যায়, শহরে তো ওরকম একটা দেখা যায় না। আর এই দেখো পুরোটাই হচ্ছে কি বলবো একদম গ্রামে ভরপুর। আর এখানে আমরা হচ্ছে খেলছিলাম। তো এরপর হচ্ছে দুপুরে আবারও ভাত খেয়ে নিলাম। আরেকটা জিনিস হচ্ছে যে ওখানে কি বলবো মানে এতই ঘুরছিলাম যে খাওয়াটাও করেই হচ্ছে বেরিয়ে পড়ি ঘুরতে, ঘুরতে থাকি পুরো গ্রাম। আর এই দেখো আবারও সত্যিই তো বললাম যে আমরা হচ্ছে খাবার খাই, একটু ঘুম থেকে উঠি, চারিদিকে ঘোরাফেরা করেই আবার হচ্ছে আমরা আরেকটা জায়গায় চলে যাই। আর এখন হচ্ছে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ময়মনসিংহ, মানে গ্রামটা ছেড়ে আমরা হচ্ছে শহরের দিকে যাব পুরোপুরি। তো ওখানে যাচ্ছি হচ্ছে কার বাসায়, আমার ভাবির মানে ছোট ভাবির হচ্ছে বোনের বাসায়, খালাতো বোনের বাসায় যাব। তো অনেক কিছু করে তারপর হচ্ছে গাড়ি নিয়ে এই চলে গেলাম তার বোনের বাসায়। আন্টিদের বাসায় যাওয়ার পরেই আমাদের দিয়ে দিল চা, যেটা খুবই অসাধারণ রং চা। এই সাধারণত রং চা আমি খাই না, কিন্তু এখানে খুব ভালোই লেগেছিল। আর দেখতে দেখতে সকালও হয়ে গেল। আমি আসলে পুরো ভিডিও নিতে পারি না, কিছু কিছু নেই। তো এই দেখো আবার কি করলাম, লুডো খেলতে বসে গেলাম আমি আর হচ্ছে আন্টির ছেলে। তো এই ভিডিওটার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর দেখা যায় আমি হচ্ছে অনেক জায়গার নাম বলতে পারিনি, তো এই জন্য ক্ষমা প্রার্থী। আর এই দেখো লুডো খেলে আমরা হচ্ছে দুপুরে খাবার খাবো, এরপর হচ্ছে আমরা বাইরে যাব। তবে আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না, আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।